আমি পাঞ্চালী রাজেন্দ্র নন্দিনী, পঞ্চস্বামীর সোহাগিনী, রাজকার্য সামলান যুধিষ্ঠির আমার অঙ্গুলি হেলনে। যুদ্ধবিদ্যায় পারদর্শিনী, চালাতে পারি কঠিন অস্ত্র, তবুও লাঞ্ছিতা হয়েছি দুঃশাসনের কামনার আগুনে। আমি অহল্যা ঋষি গৌতম পত্নী, জানি বহু ধর্ম কথা, জগৎ জানে তীব্র সহনশীলতার আমি উদাহরণ। স্বামীর সাধনায় যোগ্য সহধর্মিণী, এই নাকি অপরাধ। ছদ্মবেশে দেবরাজ করেছিল আমার সতীত্ব হরণ। ওহে ধার্মিক, দেখিও না, দেখিও না যুক্তি, শুনিও না শাস্ত্র কথা, বলো না, বলো না জগতে সত্য প্রতিষ্ঠায় এ ছিল শুধুই লীলা। পন্থা কি ছিল না অন্য কোন শুধু নারী শরীর ছাড়া? প্রশ্ন করো, প্রশ্ন করো, কেন যুগে যুগে নারীকে নারীকে ভেবেছ অবলা? হ্যাঁ, আমি মহাকালী রূপে সৃষ্টি করেছি জগতের তিন স্তম্ভ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপে করে ত্রিভুবন প্রতিপালন। পুরুষ জন্মেছ তুমি যার দ্বারা, তারাও তারাও আমারই সৃষ্টি, তবুও করনি সম্মান, অকাতরে করেছ নারী ধর্ষণ। আজ আজ বদলে দিয়েছি নিজেকে সময়ের স্রোতে, গৃহকোণে বন্দিনী নই, নই আর পরাধীন দাসী। নিজ শক্তিতে ফেলেছি খুলে অত্যাচারের শিকল। স্বাধীনতাময় স্বাধীনতায় বাঁচতে ভীষণ, বাঁচতে ভীষণ ভালোবাসি, বাঁচতে ভীষণ ভালোবাসি, ভালোবাসি। নমস্কার।